এই মুহূর্তে আমি আছি senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোরে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট এবং ব্রাইডাল জুয়েলারি কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6041 টাকা প্রতি গ্রামে। কালেকশন দেখব senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোর, যেটা আছে যাদবপুরের একদম সুলেখা মোড়ে। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রানিং অফার বাদেও আরও এক্সট্রা 500 টাকা অফ পেতে ব্যবহার করো আমার এই কোডটি। এই যাদবপুর স্টোরের আমার কোড হলো মনি MONI 62729। এই কোডটা লিখে পাঠাতে হবে 9748017333 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাঠালে সেখান থেকে পাবে তোমরা একটা ইউনিক কোড। সেই কোডটা যখন স্টোরে এসে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম 10,000 টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে 2 মাস পর্যন্ত। ইউনিক কোড জেনারেট হতে সময় লাগে 48 থেকে 72 ঘন্টা, তাই আমি বলবো আগে ইউনিক কোড জেনারেট করে নাও, তারপর সেই কোড নিয়ে স্টোরে আসো, গয়না কেনো এবং পেয়ে যাও ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। রানিং অফার বাদেও আরও এক্সট্রা ডিসকাউন্ট পেতে অবশ্যই আমার কোডটা মনে করে ব্যবহার করো এবং ডেসক্রিপশান বক্সে ডিটেলসে সব কিছু লিখে দিয়েছি। এবার দেখব senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোর থেকে সুন্দর সুন্দর ডিজাইনের গয়নাগুলো। সঙ্গে থাকো, অবশ্যই ভালো লাগলে ভিজিট করো এই স্টোরে। শুরু করা যাক। লাইট ওয়েটের ব্রেসলেট ওয়েট আছে 4 গ্রাম 710 মিলিগ্রাম, জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার দাম আসবে 34,000 অ্যাপ্রক্সিমেটলি। আজকের গোল্ড রেট অনুসারে জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আমি প্রত্যেকটা গয়নার দাম বলবো। তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সেই অনুযায়ী কিন্তু দাম ধরা হবে। অনেক ডিজাইন আছে, প্লিজ সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। 6 গ্রাম 590 মিলিগ্রামের গয়না, দাম আসবে
47,500 approx.
47,500 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে 5 গ্রাম 820 মিলিগ্রাম, দাম আসবে
41,900 approx.
41,900 approximately. 6 গ্রাম 180 মিলিগ্রামের গোল্ড পার্লের চিক, হালকা ওজনের মধ্যে, এবং এটার দাম আসবে
44,500 approx.
44,500 approximately. চিকের ওয়েট আছে 6.630 গ্রাম, হালকা ওজনের মধ্যে, এবং এটার দাম
800 approx.
47,800 approximately. 6.034 gram weight আছে এই চিকের এবং দাম আসবে
43,450.
43,450 approximately. 7.440 gram weight আছে এই চিকের এবং দাম আসবে
53,600 approx.
53,600 approximately. এই ধরনের বেল্ট চিক এখন ভীষণ trendy, solid belt চিক 22 ক্যারেট হলমার্ক গোল্ডের শেয়ার করছি। প্রথম চিকের ওয়েট আছে 10.180 গ্রাম এবং এটার দাম আসবে
73,300 approx.
73,300 approximately. 8.960 gram weight আছে এই সলিড চিকের প্রাইস আসবে
64,500 approx.
64,500 approximately. 8.720 gram weight আছে এই চিকের দাম আসবে
62,800.
62,800 approximately. Weight আছে 14.320 গ্রাম এবং দাম আসবে
1,03,100.
1,03,100। 20.980 gram weight আছে এই সলিড চিকের প্রাইস আসবে
1,51,000 approx.
1,51,000 approximately. Weight আছে 7.425 গ্রাম এবং দাম আসবে
53,460.
53,460 approximately. Senco gold and ডায়মন্ডসের Milan collection share করছি। মিলন কালেকশন মানে হচ্ছে গোল্ড এবং সিলভারের কম্বিনেশনের যে জুয়েলারিগুলো হয়। 22 ক্যারেট হলমার্ক গোল্ডের সাথে আছে সিলভারের কম্বিনেশন। দেখো যে নেকলেসটা আমরা দেখছি, গলা ভরাট একটা গিনি নেকলেস আছে এবং এই নেকলেসে গোল্ড আছে 2.5 গ্রাম। সব কিছু নিয়ে এটার প্রাইস আসবে 27,890 টাকা। সব কিছু ধরে, মানে gold, silver, GST, making charge সব কিছু নিয়ে এটার প্রাইস আসবে 27,890 টাকা। সাথে আছে একজোড়া ইয়ারিং, একজোড়া ইয়ারিংয়ে গোল্ড আছে 3 গ্রাম 20 মিলিগ্রাম এবং এটার দাম আসবে 29,060 টাকা আজকের গোল্ড রেট অনুসারে। দেখে নিলাম। নেকলেসটা দেখো, নেকলেসে গোল্ড আছে 7 গ্রাম 880 মিলিগ্রাম এবং এটা 76,267 টাকার মধ্যে আসবে। চাটাই নেকলেস ওয়েট আছে 35.010 গ্রাম এবং নেকলেসের দাম আসবে 2,52,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এবং এই চাটাইয়ের সাথে এই রকম পাশা কিন্তু খুব ভালো যায়। ওয়েট আছে 10.926 গ্রাম। এক জোড়া পাশার প্রাইস কত আসবে? 77,000 approximately. 32.300 gram weight আছে এই চাটাই নেকলেসের এবং এটার প্রাইস আসবে 2,32,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এবং সাথে রেখেছি এরকম পাশা, 9.805 গ্রাম ওয়েট আছে এক জোড়া পাশার প্রাইস কত আসবে? 70,500 টাকা। টার্কিশ নেকলেস সেট দেখো, ওয়েট আছে নেকলেস যেটা শেয়ার করছি 22.280 গ্রাম। নেকলেসের প্রাইস আসবে
1,60,400 approx.
1,60,400 approximately. সাথে কানেরদুল আছে, ওয়েট 9.010 গ্রাম এবং এটার দাম আসবে কত?
64,800.
64,800 approximately. 13.410 গ্রামের চোকার, গলা ভরাট চোকারের দাম আসবে
96,500.
96,500 approximately. Weight আছে 21.708 গ্রাম এবং চোকারের দাম আসবে
1,56,300.
1,56,300 approximately. 25.600 গ্রামের গলা ভরাট চোকারের দাম আসবে
1,84,300.
1,84,300 approximately. 24.290 গ্রামের চোকারের দাম আসবে
1,74,900. 74,900.
1,74,900 approximately. 28.450 গ্রামের গলা ভরাট চোকারের দাম আসবে
2,04,900.
2,04,900 approximately. 20.500 গ্রামের চোকার এবং চোকারের দাম আসবে
1,47,600. 7,600.
1,47,600 approximately. 20.535 গ্রামের চোকারের দাম আসবে
1,47,900.
1,47,900 approximate. 29.957 গ্রামের গলা ভরাট চোকারের দাম আসবে 2,16,000 approximately.
2,16,000.
33.106 গ্রামের চোকারের দাম আসবে
2,38,300.
2,38,000 approximately. 38.589 গ্রামের চোকারের দাম আসবে
2,78,000.
2,70,000
2,78,000 approximately. 53.120 গ্রামের এক্সক্লুসিভ গলা ভরা ট্র্যাডিশনাল চোকারের নতুন একটা ডিজাইন শেয়ার করছি SENCO গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোর থেকে। এই চোকারের দাম কত আসবে?
3,83,000 approx.
3,83,000 approximately. 34.155 গ্রামের টার্কিশ চোকার দাম আসবে
2,46,000 approx.
2,46,000 approximately. 41.721 গ্রামের চোকার প্রাইস আসবে 3 lakh approximately.
3 lakh.
59.260 গ্রামের চোকার এক্সক্লুসিভ ব্রাইডাল গলা ভরার দুর্দান্ত ডিজাইনটা কত আসবে?
427, 4,27,000.
4,27,000 approximately. অসম্ভব সুন্দর। এরকম নিত্য নতুন ডিজাইনের গয়না পেতে প্লিজ ভিজিট করো SENCO গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোরে। 9.990 গ্রামের মান্তাসার দাম আসবে 72,000 approximately.
72,000 approx.
8.310 গ্রামের গোল্ড পার্লের মান্তাসা, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা দেখো, লাইট ওয়েটের মধ্যে কত আসবে এটা?
60,000 approx.
60,000 approximately. 13.660 গ্রামের মান্তাসার দাম আসবে
98,300.
98,300 approximately. 21.410 গ্রামের ট্র্যাডিশনাল সুন্দর মান্তাসার নতুন একটা ডিজাইন কত আসবে?
1,54,000.
1,54,000 approximately. 24.400 গ্রামের মান্তাসার দাম আসবে 1,76,000 approximately.
176 approx.
15.710 গ্রামের মান্তাসার দাম আসবে 1,13,000 approximately.
1,13,000.
31.340 গ্রামের সলিড চূড় দাম আসবে কত?
2,25,000. 5.
2,25,000 approximately. দেখো ডিজাইনটা। 15.160 গ্রামের ব্রেসলেট কত আসবে?
1,09,000.
1,09,000 approximately. 24.130 গ্রামের এক্সক্লুসিভ সলিড চূড় কত আসবে?
1,73,700।
1,73,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 39.140 গ্রামের সলিড চূড়ের প্রাইস আসবে 2,81,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
2,81,000।
22.990 গ্রামের সলিড চূড়ের প্রাইস আসবে 1,65,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 20.820 গ্রামের সলিড চূড়ের দাম আসবে 1,50,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 59.277 গ্রামের এক্সক্লুসিভ কঙ্কন গ্লাস চূড়ের দাম আসবে কত? 4,27,000 টাকার কঙ্কন গ্লাস চূড় আছে। সোনার চুড়ি শেয়ার করছি, দেখো হালকা ওজনের মধ্যে আছে। একটার ওয়েট হচ্ছে 7.860 গ্রাম। একটার দামই বলো কত আসবে? একটা চুড়ির দাম আসবে 57,000 অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, নেক্সট টার্কিশ চুড়ি শেয়ার করব। ওয়েট আছে 13.060 গ্রাম এক একটা চুড়ির দাম। টার্কিসেরও এরকম প্রচুর ডিজাইন এসেছে চুড়ির ওপর। 94,000-এ আসবে এক একটা চুড়ি। আচ্ছা, মণিপুরি বালা, সলিড মণিপুরি বালা, প্রচুর নতুন নতুন ডিজাইন আছে। এক জোড়া শেয়ার করে দিচ্ছি। ওয়েট আছে 21.930 গ্রাম। 21.930 গ্রামের মণিপুরি বালা এক একটা 1,58,000 অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা দেখো, এটা আছে 25.220 গ্রামের বালা। 25.220 গ্রামের বালার দাম কত আসবে? 1,82,000 টাকার বালা আছে। আচ্ছা, নকশা বালা শেয়ার করব। 41.010 গ্রাম আছে এক একটা বালার প্রাইস কত আসবে? চওড়া মোটা নকশা বালা, অনেকেই দেখতে চাও, শাখা পলার সাথে একটা করে বালা পরলে দারুণ লাগে। কত আসবে? 2,95,000 টাকাতে আসবে এরকম এক একটা নকশা বালা। শাখা বাঁধানো 10.650 গ্রাম ওয়েট আছে এক জোড়া শাখা বাঁধানোর, 77,000-এ আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। নেক্সট হচ্ছে 9.180 গ্রাম, 9.180 গ্রামের শাখা আছে, 66,000-এর মধ্যে আসবে।
লাইট ওয়েটের পলা, ওয়েট আছে 1.990 plus 1.980, total add করে টোটাল প্রাইস কত আসবে বলো? এক জোড়া পলা বাঁধানোর অ্যাপ্রক্সিমেট প্রাইস কত আসতে পারে? 29,000 অ্যাপ্রক্সিমেটলি। এই রকমেরই আরও এক জোড়া পলা বাঁধানো শেয়ার করছি, 1.810 plus 1.830, 1.810 plus 1.830, total price আসবে 27,000 অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, একটা মুখ পলা শেয়ার করব, ওয়েট আছে 8.790। একটা পলারই আমাকে দাম বলবে। ব্রেসলেট পলা বা মুখ পলা বাঁধানো 64,000-এ আসবে এরকম এক একটা মুখ পলা, 64,000-এ আসবে এরকম এক একটা মুখ পলা। আচ্ছা, নেক্সট আরও একটা মুখ পলা শেয়ার করছি, 8.780 গ্রাম, 8.780 গ্রাম, 64,000। দেখো ডিজাইনটা আমি শেয়ার করে দিচ্ছি। 64,000-এ আসবে এরকম একটা ব্রেসলেট পলা বাঁধানো বা মুখ পলা বাঁধানো। পুরো ওয়ার্কটা আমি দেখাচ্ছি এবং সাথে আমি একটু তোমাদের বলে দিচ্ছি, আসবে হচ্ছে ঠিক এরকম। আচ্ছা দেখো, এবার শেয়ার করছি, এটার ওয়েট আছে 8.690 গ্রাম, 8.690 গ্রাম, 63,000-এ আসবে এরকম এক জোড়া পলা বাঁধানো। এক মিনিট, 7.070 গ্রামে আসবে এক জোড়া চওড়া পলা বাঁধানোর প্রাইস কত আসবে? 51,000-এ আসবে এরকম এক জোড়া চওড়া পলা বাঁধানো। আচ্ছা, নেক্সট পলা ব্যাঙ্গেলস, ওয়েট আছে 3.800 plus 3.760, total add করে এক জোড়া পলার টোটাল প্রাইস কত আসবে বলো? 55,000 অ্যাপ্রক্সিমেটলি। আর একটা আমি পাতের ওপর পলা বাঁধানো দেখাচ্ছি, 4.170, 4.170 গ্রাম ওয়েট আছে, এক জোড়া পলা বাঁধানোর দাম আসবে 30,000 টাকা। আর একটা গিনি ডিজাইনের পলা বাঁধানো শেয়ার করছি, ওয়েট আছে 5.270 গ্রাম, দাম কত আসবে? 38,000 অ্যাপ্রক্সিমেট। ব্রাইডাল মুকুট, ওয়েট আছে 18.240 গ্রাম, 1,32,000 টাকার ব্রাইডাল মুকুট আছে। 26.460 গ্রামের ব্রাইডাল মুকুট, 1,91,000 অ্যাপ্রক্সিমেটলি প্রাইস আসবে এই মুকুটের। Bridal choker, exclusive bridal choker, চোকারের wait আছে 32.329 গ্রাম। দেখো ডিজাইনটা কি সুন্দর লাগছে, কত আসবে এটার দাম?
2,33,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। সাথে রেখেছি একটা এক্সক্লুসিভ গোল্ড পার্লের sitahar এর, একটু ওয়েটটা বলো কত আছে এটার ওয়েট?
18.490,
18.490 গ্রাম। অসম্ভব সুন্দর দেখতে, ভীষণই সুন্দর। 1,33,000 টাকার মধ্যে আসবে। ঝালর নেকলেস আছে, নেকলেসটা দেখতে পাচ্ছ। নেকলেসের ওয়েট আছে 26.890 গ্রাম। নেকলেসের দাম কত আসবে? নেকলেসের দাম আসবে 1,94,000 অ্যাপ্রক্সিমেটলি। সাথে রেখেছি এরকম sitahar, অসম্ভব সুন্দর দেখতে এবং সাথে আছে গোল্ডের সাথে মিনার কাজ, তাই আরো ফুটেছে, দেখতেও ভালো লাগছে। এবং এই sitahar এর ওয়েট কত আছে?
57.750,
57.750 gram approximately. 4,16,000 approximately price আসবে এই sitahar এর। এই নেকলেসের সাথে sitahar টা বেশ ভালো যাচ্ছে। sitahar এর সাথে মানানসই কানবালাও আছে। কানবালার ওয়েট 8.610 জোড়া গ্রাম ওয়েট আছে, 8 গ্রাম 610 মিলিগ্রাম জোড়া, 62,000-এর কানের চাটাই নেকলেস এবং নেকলেসের ওয়েট আছে 32.750 গ্রাম। নেকলেসের প্রাইস আসবে 2,36,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। এক্সক্লুসিভ sitahar ওয়েট কত আছে একটু বলো, কত আছে?
85.140, 85.140,
85.140 গ্রাম, তাই তো? সলিড sitahar কত আসবে? 6,13,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 39.250 গ্রামের চাটাই নেকলেস আছে, প্রাইস আসবে 2,83,000 টাকা। এবং 8 গ্রাম 20 মিলিগ্রামের কানের দুল আছে, কানের দুলের দাম আসবে 65,000 অ্যাপ্রক্সিমেটলি। 13.440 গ্রামের 3 লেয়ারের মঙ্গলসূত্র আছে, 97,000-এর মধ্যে আসবে। 33.920 গ্রামের sitahar আছে, ময়ূর ডিজাইনের sitahar, 2,44,000 টাকার মধ্যে আসবে। 31.600 গ্রামের নেকলেস, ব্রাইডাল নেকলেস আছে, দাম আসবে 2,28,000 টাকা। 10 গ্রাম 910 মিলিগ্রামের কানেরদুল আছে এক জোড়া, নেকলেসের সাথে একদম মানানসই, যেটা 79,000-এর মধ্যে আসবে। 45 গ্রাম 730 মিলিগ্রামের ইউ শেপের sitahar এবং ইউ শেপের sitahar এর দাম আসবে 3,30,000 টাকা অ্যাপ্রক্সিমেট। 14 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ডের ব্রেসলেট, দাম আসবে 32,000 অ্যাপ্রক্সিমেটলি। 14 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ড ব্রেসলেটের দাম আসবে 1,18,000 টাকা। 14 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ড ব্রেসলেট অসম্ভব সুন্দর দেখতে,
64,000.
64,500 approximately এটার দাম আসবে। 14 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ড ব্রেসলেট আরও একটা 1,10,000 টাকার মধ্যে আসবে। দুর্দান্ত দেখতে এই ডিজাইনটিও। 18 ক্যারেট হলমার্ক গোল্ডের ব্রেসলেট আছে, 1,37,000 অ্যাপ্রক্সিমেটলি দাম আসবে এটা। 18 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ড ব্রেসলেট প্রাইস আসবে 63,000 approximately.
63,000.
18 carat hallmark গোল্ডের ডায়মন্ড ব্রেসলেট দাম আসবে 1,37,000 approximately.
1,37,000.
18 carat hallmark গোল্ডের ডায়মন্ড ব্রেসলেট 1,88,000 approximately price আসবে এই ব্রেসলেটের। 18 ক্যারেট হলমার্ক গোল্ডের ডায়মন্ড ব্রেসলেট দাম আসবে 95,000 অ্যাপ্রক্সিমেটলি। এবং ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ ভিজিট করো senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোরে। নিত্য নতুন ডিজাইনের লেটেস্ট গয়নাগুলো তোমরা এখানে পাবে। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোর থেকে শেয়ার করেছি আজকে প্রচুর গয়না। অবশ্যই এসো এবং রানিং অফার বাদে আরও এক্সট্রা অফ পেতে কিন্তু আমার কোডটা তোমরা ব্যবহার করতে পারো। ডেসক্রিপশন বক্সে ডিটেলসে লিখে দিয়েছি, প্লিজ একটু চেক করে নিও। ভালো থেকো এবং senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের এই যাদবপুর স্টোর থেকে তোমরা পরবর্তীতে কি গয়না দেখতে চাইছো প্লিজ কমেন্ট করে জানাও, অবশ্যই আমি শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থেকো। প্লিজ ভিজিট করো senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের যাদবপুর স্টোরে, যেটা আছে যাদবপুরের সুলেখা মোড়ে। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.